কাত্যায়ন মুনির আশ্রমে জন্ম নিয়েছিলেন বলে তার নাম হয়েছিল মহামায়া কাত্যায়নী। তার সৃষ্টি হয়েছিল এই জগতে অসুর বিনাশের জন্য। শিব দিয়েছিলেন ত্রিশূল, বিষ্ণু সুদর্শন চক্র ও আরো অনেক দেবতা আরো অনেক অস্ত্র। এই কাত্যায়নী মায়ের পূজা ছড়িয়ে পড়েছিল ব্রজধামেও। ব্রজগোপিনীরা শ্রীকৃষ্ণকে তাদের পতিরূপে পাওয়ার উদ্দেশ্যে তারা বন্দনা করেছিলেন মাতা কাত্যায়নীর। প্রেমের সাধনায় রণরঙ্গিনীর বন্দনা। সত্যি মা, তোমার মহিমা বোঝা দায়।
আয় গোপিনী খেলবি হোলি ফাগে নানা রঙে রে, আয় গোপিনী খেলবি হোলি ফাগে নানা রঙে রে। কাত্যায়নী রে কাত্যায়নী দেবীর জীবন মিলন শ্যামের সনে রে। আয় গোপিনী খেলবি হোলি ফাগে নানা রঙে রে, আয় গোপিনী খেলবি হোলি ফাগে নানা রঙে রে। যমুনা লাল হবে যে আজ তীরে তীরে ভাগে গো, শ্যামের বাঁশি উঠবে বেজে রাই কিশোরের রাগে গো। যমুনা লাল হবে যে আজ তীরে তীরে ভাগে গো, শ্যামের বাঁশি উঠবে বেজে রাই কিশোরের রাগে গো। আয় গোপিনী খেলবি হোলি ফাগে নানা রঙে রে, আয় গোপিনী খেলবি হোলি ফাগে নানা রঙে রে। নন্দলালা নন্দলালা ভেঙেছে লাজ সে, ডুবে ডুবে জল খালো সই কেড়েছে সাজ সে। নন্দলালা নন্দলালা ভেঙেছে লাজ সে, ডুবে ডুবে জল খালো সই কেড়েছে সাজ সে। কলঙ্কে আর ভয় কিসে আজ কাত্যায়নী মাতা হয়, বক্ষে যখন ধারণ করি অসুর পরিত্রাতা হয়। জয় মা কাত্যায়নী, আমরা সকল ধনী, তোমার মূর্তি করি তোমায় নিত্য স্মরণ করি।
নবদুর্গার ষষ্ঠ রূপ কাত্যায়নী, অসুর দলনী সিংহ বাহিনী দেবী। নবরাত্রির ষষ্ঠ দিনে ইনি পূজিত হন। কাত্যায়ন মুনির আশ্রমে জন্ম নিয়েছিলেন বলে এর নাম কাত্যায়নী। মাঘ মাসে কাত্যায়নী বা গৌরীব্রত পালন করলে কুমারী কন্যাদের শুভ বিবাহের যোগ ঘটে। এই কারণে ইনি ব্রজধামে গোপিনীদের পরম আরাধ্যা দেবী।